যুবভারতীকাণ্ডের তদন্তে আরও চারজনকে নিযুক্ত করল SIT. যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশৃঙ্খলার জন্য কারা দায়ী তার তদন্ত করবে এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম। তদন্ত কমিটিতে ডেপুটি কমিশনার থেকে ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার। বিধাননগর দক্ষিণ থানায় দায়ের হওয়া জোড়া এফআইআর এর তদন্ত করবে এই বিশেষ তদন্তকারী দল। এসআইটিতে অন্তর্ভুক্ত করা হবে কলকাতা ও রাজ্য পুলিশের আরও কয়েকজনকে বলে সূত্রের খবর পাওয়া যাচ্ছে।
প্রথমে মাঠ পরিদর্শন এবং তার পরবর্তীকালে একেবারে যুবভারতী ক্রীড়াঙ্গন, সেই যুবভারতী ক্রীড়াঙ্গনের ঠিক পাশেই বিধাননগর কমিশনারেটের যে সিপি অফিস রয়েছে সেই অফিসে এসে পৌঁছালেন এসআইটি সদস্যরা এবং আসার পরবর্তীকালে তদন্ত বর্তমানে কোন পর্যায়ে রয়েছে, কি অবস্থা রয়েছে এবং যাদের গ্রেপ্তার করা হয়েছে, অন্যদিকে যে দুটি এফআইআর রয়েছে সেই এফআইআর সংক্রান্ত বিষয়ে একাধিক বিষয়ে তথ্য সংগ্রহ করেন এসআইটি সদস্যরা। এসআইটি সদস্যরা যখন সেখানে ছিলেন, বিধাননগর কমিশনারেটের সিপি এছাড়া বিধাননগর কমিশনারের উচ্চ পদস্থ আধিকারিকরা তারা সেখানে উপস্থিত থাকেন এবং গোটা বিষয়টি এসআইটি সদস্যদেরকে ব্রিফ করেন যে কি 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 হয়েছিল তেরো তারিখে এবং তার পরবর্তীকালে তারা কি পদক্ষেপ নিয়েছে সেই সংক্রান্ত বিষয়। একাধিক যে প্রশ্ন এসআইটি সদস্যরা তারা কিন্তু করেন যে গত তেরো তারিখে যুবভারতী ক্রীড়াঙ্গনে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কেন এমন পরিস্থিতি হলো, কিভাবে গোটা বিষয় এত লোক ভেতরে প্রবেশ করলেন, সেই সমস্ত একাধিক বিষয় কিন্তু জানতে চান বলে জানতে পারছি। এবং ইতিমধ্যে এসআইটি সদস্যরা প্রথমে হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন পরিদর্শন এবং তার পরবর্তীকালে একেবারে যে সিপি অফিসে গিয়ে বৈঠক করলেন এবং তারপর তারা সেখান থেকে বেরোলেন এবং আগামী দিনে যে তথ্য সংগ্রহ করেন সেই তথ্যের উপর ভিত্তি করে কিন্তু গোটা বিষয় খতিয়ে দেখবেন এসআইটির সদস্যরা। ক্যামেরা উজ্জ্বল ঘোষের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।
যুবভারতী কাণ্ডে ডিজিপি রাজীব কুমার বিধাননগরের সিপিকে শোকজ করেছে রাজ্য সরকার। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে শোকজ করা হয়েছে, আজকের মধ্যে জবাব তলব করা হয়েছে। বিধাননগরের সিপি মুকেশ কুমারেরও আজকের মধ্যে জবাব তলব করা হয়েছে। তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী রাজীব কুমারকে শোকজ করা হয়। বিধাননগরের ডিসিপি অনিশ সরকারের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। দায়িত্বে গাফিলতির অভিযোগে অনিশ সরকারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চলবে, আর এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ডিসিপি অনিশ সরকার সাসপেন্ডেড থাকবেন। ক্রীড়া দফতরের প্রধান সচিব রাজেশ কুমার সিনহাকেও শোকজ করা হয়েছে। যুবভারতীর দায়িত্ব থেকে সরানো হয়েছে অবসরপ্রাপ্ত আমলা দেবকুমার নন্দনকে। যুবভারতী ক্রীড়াঙ্গনের সিইও দেবকুমার নন্দন, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। যুবভারতী কাণ্ডে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অরূপ বিশ্বাস তিনি পদত্যাগ করেছেন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অরূপ বিশ্বাসকে অব্যাহতি দেওয়া হয়েছে। অরূপ বিশ্বাসের পদত্যাগের ইচ্ছাকে মর্যাদা জানিয়ে অব্যাহতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্ত চলাকালীন মুখ্যমন্ত্রী নিজের হাতেই রাখছেন ক্রীড়া দফতর।
এই দুই মন্ত্রীর ইস্তফা, সম্পূর্ণভাবে ইস্তফা, ইস্তফা নয় মানে মুখ্যমন্ত্রী সরিয়ে দেওয়া, ডিসমিস করা। ইস্তফা করতে দেওয়া মানে তো আপনি তাকে সসম্মানে বেরিয়ে যেতে দিচ্ছেন। মুখ্যমন্ত্রীর উচিত ছিল কান ধরে ওকে বসিয়ে দেওয়া, সাসপেনশন করে দেওয়া বা ওকে সরিয়ে দেওয়া, আপনার নিজের পদ থেকে ডিসমিস করে দেওয়া, এটা অত্যন্ত প্রয়োজন ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী কিছুই করেননি। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি পুলিশ কমিশনার দায়ী হয়, ডিজিপি ডিজিপি ডিজিপির উপরে যদি দায়ী চাপানো হয় রাজীব কুমারের উপরে, তাহলে পুলিশ মন্ত্রী কেন দায়ী হবে না?
ইভেন্ট ম্যানেজমেন্ট বাইরের কোম্পানিকে দিয়ে করানো, অনেকে বলে বেড়াচ্ছে যে বামফ্রন্ট আমলে হয়েছিল, সরকার করেছে। ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য আলাদা করে কাউকে কন্ট্রাক্ট দেওয়া হয়নি। স্বাভাবিকভাবেই এ ধরনের ঘটনা আমাদের রাজ্যের মানুষের বদনাম হয়েছে। মন্ত্রীকে সরানো হয় প্রভাব বিস্তার করতে না পারে, কিন্তু মন্ত্রী তো আরেকটা দপ্তরের আছে, ক্রীড়া দপ্তরের নেই, কিন্তু আরেকটা দপ্তরের মন্ত্রী তো থেকে গেছে সে। এটা কি মন্ত্রীকে সরানো হলো? তার আরেকটা কি দপ্তর? আলো জ্বালার দপ্তর, তাই তো? আলো জ্বালার দপ্তর, সে দপ্তরটা কি ফালতু? আলো জ্বালার দপ্তরের বাজেট আর স্পোর্টস মানে ডিপার্টমেন্টের বাজেট এক এক না। তাহলে প্রভাব বিস্তার করতে না পারার জন্য সরানো হয়, প্রভাব তো থেকে গেল।
এবার শুরু হবে খসড়া ভোটার তালিকার চুলচেরা বিশ্লেষণ, শুরু হবে শুনানি পর্ব। যে খসড়া ভোটার তালিকা কমিশন প্রকাশ করেছে তা ম্যাপিং হয়েছে তিনটি ভাগে: progeny mapping, self mapping, no mapping. নির্বাচন কমিশন সূত্রে দাবি, নো ম্যাপিং অর্থাৎ যেসব ভোটার তার নিজের বা নিকটাত্মীয় কারুর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে ম্যাচ করাতে পারেননি, এরকম প্রায় তিরিশ লক্ষ ভোটার রয়েছে, তাদের সকলকেই শুনানিতে ডাকা হবে। কমিশন সূত্রে দাবি, এক কোটি সাতষট্টি লক্ষ ভোটারের দেওয়া তথ্যে অসঙ্গতি রয়েছে, তবে তাদের মধ্যে কাদের শুনানিতে ডাকা হবে সেই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তথ্য বলছে, প্রজেনি ম্যাপিং এর ক্ষেত্রে মা বাবার সঙ্গে সংশ্লিষ্ট বয়সের ফারাক পনেরো বছরেরও কম এরকম ভোটারের সংখ্যা দশ লক্ষ ছিয়াত্তর হাজার নশো একাশি। আবার মা বাবার সঙ্গে বয়সের ফারাক পঞ্চাশ বছরের বেশি এমন ভোটারের সংখ্যা আট লক্ষ উনষাট হাজার দুশো পঁচাত্তর। রাজ্যের একাধিক হেভিওয়েট বিধানসভা কেন্দ্রে হাজার হাজার নাম বাদ গেছে। তালিকায় একদম ওপরে রয়েছে চৌরঙ্গি, তৃণমূল বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র, তার কেন্দ্রে চুয়াত্তর হাজার পাঁচশো তিপ্পান্ন জনের নাম বাদ গেছে। জোড়াসাঁকোয় তৃণমূল বিধায়ক বিবেক গুপ্ত, এই কেন্দ্রে বাদ যাওয়া ভোটারের সংখ্যা বাহাত্তর হাজার নশো। বাবুল সুপ্রিয়র বালিগঞ্জে সেখানে বাদ যাওয়া ভোটারের সংখ্যা পঁয়ষট্টি হাজার একশো সত্তর। পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের কেন্দ্র কলকাতা বন্দরে তেষট্টি হাজার সাতশো তিরিশ জনের নাম বাদ গেছে। কসবার তৃণমূল বিধায়ক জাভেদ খানের কেন্দ্রে বাদ যাওয়া ভোটারের সংখ্যা আটান্ন হাজার দুশো সাতাশ। দেবব্রত মজুমদার যাদবপুরের তৃণমূল বিধায়ক, তার কেন্দ্রে চুয়ান্ন হাজার দুশো বত্রিশ জনের নাম বাদ গেছে। ডেপুটি মেয়র অতীন ঘোষের কেন্দ্র কাশীপুর বেলগাছিয়ায় বাদ যাওয়া ভোটারের সংখ্যা তিপ্পান্ন হাজার তিনশো ষাট। রত্না চট্টোপাধ্যায়ের বেহালা পূর্ব কেন্দ্রে তিপ্পান্ন হাজার চুরাশি জনের নাম বাদ গেছে খসড়া তালিকা থেকে। এর আগে ভুলবশত বেহালা পূর্বের তৃণমূল বিধায়ক রত্না চট্টোপাধ্যায়ের নাম রত্না বন্দ্যোপাধ্যায় বলে সম্প্রচারিত হয়েছিল। অনিচ্ছাকৃত এই ত্রুটির জন্য আমরা দুঃখিত ও ক্ষমা প্রার্থী। পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতি, তিনশো তেরো জন শিক্ষকের চাকরি বাতিল। তিনশো তেরো জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। সিআইডি তদন্ত চলবে। পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতি মামলায় এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। জিটিএর নিয়ন্ত্রণাধীন এলাকায় বেআইনিভাবে শিক্ষক নিয়োগের অভিযোগে মামলা দায়ের হয়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।